হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট আমি হব, ছোট আমি সেনাপতি, বড় তুমি রাজা তুমি।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
কখনো নয়।
এই যে, এই যে apon dulal,
ভাইরে রাজা হবে তুমি, ছোট আমি সেনায় আমি, ভাইরে রাজা হবে তুমি।
এই যে, এই যে apon dulal,
এই দুলাল, কাকামণি এসেছ?
কাকামণি এসেছো?
হ্যাঁ,
ঠিক সময় এসেছো।
দেখো না কাকামণি, দুলাল বলছে আমি রাজা হব, ওই সেনাপতি হবে, আর আমি বলেছি দুলাল হবে রাজা আর আমি হব ওর প্রধান সেনাপতি।
আচ্ছা আচ্ছা কাকামণি, দাদা একটা বোকা না? দাদা তো আমার থেকে সে কত বড়, আর আমি পুচকুনি। আচ্ছা আমি কি কখনো রাজা হওয়ার যোগ্য?
রাজা প্লাস সেনাপতি, অর্থাৎ তোমরা দুবাই ঝগড়া করছো কে হবে রাজা কে হবে সেনাপতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাদা বড়, দাদা রাজা হবে, ঠিক বলেছি না
হ্যাঁ
না কাকামণি, দুলাল হবে রাজা আর আমি হব তার প্রধান সেনাপতি।
কাকামণি? তুই হবি রাজা, আমি হব তোর প্রধান সেনাপতি।
হ্যাঁ, শোনো, আমি বলে দেবো কে হবে রাজা আর কে হবে সেনাপতি।
ঠিক বলেছ।
আগে আমার কথা শুনতে হবে। আচ্ছা শোনো, রাজা প্লাস সেনাপতি হতে গেলে আগে তোমাদের যুদ্ধবিদ্যা শিক্ষার প্রয়োজন।
ঠিক আছে, তুমি যা বলবে শুনবো।
তোমাদেরকে আমি এখন যুদ্ধবিদ্যা শিক্ষা দেবো, তারপর আমি বলে দেবো কে হবে রাজা আর কে হবে সেনাপতি।
ঠিক আছে কাকামণি, তুমি তাই করো।
আপন,
কাকামণি,
এই নাও হাতিয়ার,
এটা কি,
হাতিয়ারটা নাও।
এটা কিভাবে ধরে সেটাই তো আমি জানি না। কাকামণি এভাবে
আরে বাবা, হাতটা কেটে যাবে।
যাবে?
শোনো
এভাবে?
আপন,
এত ভারী কেন দুলাল? তুই নে।
এই যে আমি যখন বলবো হাতিয়ারটা ওঠাও, এমনি ভাবে উঠাবে। আমি এক দুই তিন বলার সাথে সাথে আমাকে আক্রমণ করবে। আক্রমণ করার নিয়মটা তোমাদেরকে বুঝতে হবে।
Hello hello check check.
হাতিয়ারটা এমনি ভাবে ওঠানোর পর এক দুই তিন, এক দুই তিন, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে
আনন্দ দুলাল, তুমি এখানে দাঁড়িয়ে দেখো তোমার দাদাকে আমি কেমন যুদ্ধবিদ্যা শিক্ষা দেই।
কাকামণি ঠিক আছে।
আপন, ওঠাও হাতিয়ার।
কাকামণি।